তো বন্ধু, টম যখন জেরিকে খোঁজার জন্য উকি মারছিল, ঠিক তখনই জেরি টমের পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়।
আমি বিশ্বাস করি না।
তারপর টম রেগে গিয়ে জেরিকে ধরার জন্য যাচ্ছিল, ঠিক তখনই টমের গাড়ির ব্রেক ফেল হয়ে
খতম।
এদিকে তো একটি প্লেন জেরিকে তাড়া করছিল, আর প্লেনটি কন্ট্রোল করছিল টম।
হ্যাকার হ্যাকার।
আর এইসব আগলা ঝামেলা দিচ্ছিল ভাল্লুক, ঠিক তখনই ভাল্লুকের খুলি উড়িয়ে নিয়ে গেল প্লেনটি।
रुक तेरे को बताते तेरी माँ की चूत।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না আজ।